একজন মহিলার লাশ কবরে নামানো যাচ্ছিল না।
এই মহিলার লাশ এত ভারী হলো কিভাবে?
হে আল্লাহ, হে আল্লাহ, এটা তো আজাব।
ইমাম সাহেব, আমার মায়ের মুখ কয়লার মতো কালো কেন? আমার মা তো অনেক সুন্দরী ছিলেন। ইমাম সাহেব, এটা আমার মা নয়।
তারপর সেই মহিলার লাশের সাথে যা ঘটল তা দেখে উপস্থিত লোকেরা ভয়ে আঁতকে উঠল। সেই মৃত মহিলার সাথে কি ঘটল, কি পাপ করেছিল সে, জানলে আপনিও অবাক হবেন। ঘটনাটি বর্ণনা করেছেন একজন শাইখ। তিনি বলেন, আল্লাহর কসম, তিরিশ বছরের অভিজ্ঞতায় এমন ঘটনা আমি আগে কখনো দেখিনি। আজও সেই দিনের কথা মনে পড়লে বুকের ভেতর কাঁপন ধরে যায়। শুরু থেকেই আমার মনে হচ্ছিল কোথাও যেন কিছু একটা ঠিক নেই। মহিলাটি মৃত্যুবরণ করার পর যখন তাকে গোসল করানো হচ্ছিল, তখন তার দেহ থেকে অস্বাভাবিক এক দুর্গন্ধ বের হচ্ছিল। আমার মনে তখন বারবার প্রশ্ন জাগছিল, কেন এমন হচ্ছে, কি এমন ঘটেছে? কিন্তু পরে নিজেকেই বোঝালাম, সব মৃত্যু একরকম হয় না। তাই বিষয়টিকে আর বাড়াইনি, স্বাভাবিকভাবেই চুপ থাকলাম। এরপর লাশটিকে খাটিয়ায় তোলা হলো। আমরা সবাই মিলে তাকে দাফনের জন্য কবরস্থানের দিকে নিয়ে গেলাম। কবরস্থানে তখন অনেক মানুষ উপস্থিত ছিল। এত মানুষ ছিল যে আমরা সবাই মিলে চাইলে বড় কোনো গাড়িকেও সরিয়ে ফেলতে পারতাম। কিন্তু যখন লাশটিকে কবরে নামানোর সময় এলো, তখন হঠাৎ পরিস্থিতি বদলে গেল। আমরা লাশ নামাতে গেলাম, কিন্তু লাশ যেন নড়তেই চায় না। পাঁচ ছয়জন মিলে ধরলাম, জোর লাগালাম, কিন্তু একটুকুও উঠল না, যেন খাটিয়ার সঙ্গে আটকে গেছে। অথচ জীবিত অবস্থায় মহিলাটি খুব রোগা ছিলেন, কিন্তু তখন তার দেহ যেন পাথরের মতো ভারী হয়ে গেছে। আমরা আরও লোক ডাকলাম, দশজন, তারপর আরও মানুষ মিলে ধরলাম। সবাই চেষ্টা করছে, ঘাম ঝরছে, কিন্তু লাশ এক ইঞ্চিও সরছে না। তখন আমার বুকের ভেতর কেমন অদ্ভুত ভয় কাজ করতে লাগলো। মনে হচ্ছিল বিষয়টি স্বাভাবিক নয়। আমি তো মৃতদেহ সংক্রান্ত সব নিয়ম জানি, কত বই পড়েছি, কত ঘটনা জেনেছি। মৃতের হাড় ভেঙে গেলে কি করতে হয়, রক্ত বের হলে কিভাবে গোসল করাতে হয়, শরীর খণ্ড বিখণ্ড হলে কিভাবে দাফন করতে হয়, এই সবই আমার জানা। কিন্তু এমন পরিস্থিতিতে কি করতে হয় সেই সম্পর্কে আমি সম্পূর্ণ অসহায় হয়ে পড়লাম। চারিদিকে মানুষের মুখে আতঙ্ক, কেউ বুঝতে পারছে না। সবাই শুধু চেষ্টা করছে, কিন্তু কোনো ফল হচ্ছে না। তখন আমি সবাইকে বললাম, একটু দাঁড়ান, আমি একজন পরিচিত শাইখের সঙ্গে কথা বলি। আমি তাকে ফোন করে পুরো ঘটনাটি বললাম। সব শুনে তিনিও বিস্মিত হয়ে গেলেন। বললেন, তার জীবনেও এমন ঘটনা ঘটেনি। তখন আমি বললাম, এখন আমরা কি করব? লাশ তো কবরে নামাতেই হবে। কিছুক্ষণ নীরব থাকার পর তিনি বললেন, লাশের সামনে কোরআন তেলাওয়াত শুরু করো। আমি বললাম, মৃত ব্যক্তি তো কোরআন শোনে না, তাহলে এখন কেন পড়ব? তিনি বললেন, তার কাছেও পরিষ্কার কোনো উত্তর নেই, কিন্তু অন্য কোনো উপায় তো দেখা যাচ্ছে না, তাই পড়া শুরু করতে বললেন। আমি ফিরে এসে কোরআন তেলাওয়াত শুরু করলাম। সূরা ইয়াসিন পড়লাম, সূরা কাফ থেকে আয়াত পড়লাম। আমি পড়তেই থাকলাম। কিছুক্ষণ পর হঠাৎ দেখি কয়েকজন মিলে অন্তত লাশের পা দুটো কবরে নামাতে পেরেছে। ভাবুন, একজন মানুষের পুরো দেহ, অথচ আমরা কেবল পায়ের দিকটা তুলতেই সক্ষম হচ্ছিলাম। তখন আমার বুকের ভেতর একটু স্বস্তি এলো। মনে মনে বললাম, আলহামদুলিল্লাহ। তাই তেলাওয়াত বন্ধ করলাম না, আমি পড়তেই থাকলাম। ধীরে ধীরে তার তিন ছেলে মিলে পুরো লাশ কবরে নামাতে সক্ষম হলো। আর তখনও আমি কোরআন তেলাওয়াত করছিলাম, কিন্তু ঠিক তখনই এমন কিছু ঘটল যা আজও আমি ব্যাখ্যা করতে পারি না। হঠাৎ মনে হলো কেউ যেন পেছন থেকে আমাকে ধাক্কা দিল, কেউ যেন আমাকে ডাকল। আমি অজান্তেই কোরআন পড়া থামিয়ে দিলাম। আর ঠিক সেই মুহূর্তেই সব কিছু বদলে গেল। হঠাৎ লাশের ওজন এমনভাবে বেড়ে গেল যে তার তিন ছেলে আর ধরে রাখতে পারল না। লাশ সহ তারা সরাসরি কবরের ভেতরে পড়ে গেল। চারিদিকে চিৎকার হইচই শুরু হয়ে গেল। আমি চমকে উঠে বললাম, তোমরা কি করলে? নিজেদের মায়ের লাশের সঙ্গে এমন করলে? তারা কাঁপতে কাঁপতে বলল, আমরা কিছুই বুঝিনি। হঠাৎ মায়ের দেহ এত ভারী হয়ে গেল যে আমরা সামলাতে পারিনি। তখনই আমার মনে হলো, আমি যখন তেলাওয়াত বন্ধ করেছি ঠিক তখনই এই বিপদ ঘটেছে। আমি আর দেরি না করে দ্রুত কবরে নেমে আবার কোরআন তেলাওয়াত শুরু করলাম। আমি কবরের ভেতরে দাঁড়িয়ে সবাইকে দিক নির্দেশনা দিচ্ছিলাম, নিজে কোরআন তেলাওয়াত করছিলাম। আমি তো মৃত মহিলার আত্মীয় নই, তাই লাশ স্পর্শ করাও আমার জন্য ঠিক নয়। যদি সেখানে তার কোনো আত্মীয় স্বজন না থাকত, তখন অবশ্যই সাহায্যের জন্য আমাকে লাশ স্পর্শ করতে হতো। কিন্তু তার ছেলেরা ও আত্মীয়রা উপস্থিত ছিল, তাই আমি শুধু তাদের বুঝিয়ে দিচ্ছিলাম, এভাবে ধরো, ওভাবে সরাও। এমন সময় লক্ষ্য করলাম মৃত মহিলার একজন ছেলে কবরের পাশে দাঁড়িয়ে অনবরত কাঁদছে। তার কান্না ছিল অন্য সবার চেয়ে আলাদা, ভয়ে আতঙ্কে ভেঙে পড়া কান্না। আমি তাকে ডেকে বললাম, কি হয়েছে, তুমি এভাবে কাঁদছ কেন? সে কাঁদতে কাঁদতেই বলল, আল্লাহ আপনাকে ভালো রাখুন, দয়া করে আমার মায়ের ব্যাপারটা কাউকেই বলবেন না, যা দেখেছেন দয়া করে গোপন রাখবেন। আমি অবাক হয়ে গেলাম, বললাম, তুমি কি বলছো? আমি তো তোমার মায়ের সম্পর্কে এমন কিছুই দেখিনি বা জানি না যা কাউকে বলবো। আমি কেন কিছু বলবো? তার কথা শুনে আমি কিছুই বুঝতে পারছিলাম না। আমি তাকে বারবার জিজ্ঞাসা করলাম, কি হয়েছে, তুমি পরিষ্কার করে বলো। অবশেষে সে বলল, দাফনের কাজ শেষ হোক, তারপর সব বলবো, এখন কিছু বুঝতে পারছি না। এরপর কবর বন্ধ করার আগে সে আমাকে বলল, আমি কি শেষবারের মতো আমার মায়ের মুখ দেখতে পারি? আমি বললাম, ঠিক আছে, দেখতে পারো, তবে আগে আমাকে কবর থেকে উঠে যেতে দাও, কারণ আমি তো তোমার মায়ের মুখ দেখতে পারি না। আমি কবর থেকে উঠে এলাম। সে নিচে নেমে শেষবারের মতো তার মায়ের মুখ দেখল। তারপর কাঁদতে কাঁদতে কবর থেকে উঠে এলো। দাফনের কাজ শেষ হওয়ার পর আমি তাকে একটু দূরে নিয়ে গেলাম। বললাম, এখন বলো, কি দেখলে তুমি? কেন এমন কাঁদছিলে? ছেলেটি কাঁপা কণ্ঠে বলল, আমি কবরে যাকে দেখেছি সে আমার মা নয়, সে আমার মা হতেই পারে না। আমি বললাম, তুমি কি বলছো? সে বলল, মায়ের মৃত্যুর পর যখন তাকে গোসল করানো হচ্ছিল তখন আমি তাকে দেখেছিলাম, তিনি স্বাভাবিক ছিলেন, কিন্তু কবরে আমি যাকে দেখলাম তার মুখ ছিল কালো, কয়লার মতো কালো। তিনি আমার মা নন। আল্লাহর কসম, আমার মা এমন ছিলেন না। আমি তখন তাকে বললাম, তুমি কি লুকাতে চাইছ? কবরের মধ্যে তুমি কি বলতে চেয়েছিলে? কিন্তু সে কিছুতেই বলতে রাজি হল না। আমি তাকে মনে করিয়ে দিলাম, তুমি তো আমাকে কথা দিয়েছ, সব বলবে, কথা দিলে কথা রাখতে হয়। কিন্তু সে সেদিন কিছু না বলেই কাঁদতে কাঁদতে চলে গেল। কয়েক মাস পরে আবার এক জানাজার নামাজ পড়ানোর জন্য আমি সেই কবরস্থানেই যাই। সেখানে এক বড় দাড়িওয়ালা মানুষ এসে আমাকে সালাম দিল। তার কপালে নামাজের দাগ। সে বলল, আমাকে চিনতে পারছেন? আমি বললাম, না, চিনতে পারছি না। সে বলল, আমি সেই ছেলে যার মায়ের দাফনের দিন আপনি সব দেখেছিলেন। আমি অবাক হয়ে বললাম, তুমি তুমি তো পুরো বদলে গেছ। আমি তাকে বললাম, তুমি তো আমাকে কথা দিয়েছিলে, কিন্তু সেদিন কিছু না বলেই চলে গিয়েছিলে। সে বলল, জি, সেদিনের ঘটনার পর আমি পুরো বদলে গেছি। আমি তওবা করেছি, এখন নিয়মিত নামাজ পড়ি, আল্লাহর ইবাদতে নিজেকে ব্যস্ত রাখি। আজ আমি সব বলবো। আমি তখন বললাম, বলো, আমি শুনছি।
সে বলল, আমার মা জীবনে কখনো এক রাকাত নামাজও পড়েনি। আমি কখনো তাকে আল্লাহর ইবাদত করতে দেখিনি, কখনো নামাজ পড়তে দেখিনি। হয়তো এজন্যই তার লাশ সেদিন কবরে নামছিল না। আর যখন আমি শেষবারের মতো কবরে তার মুখ দেখলাম, তখন যা দেখলাম আমি ভয়ে জমে গিয়েছিলাম। কবরে যে মুখ দেখেছি সে আমার মা ছিল না। আমার মা তো সুন্দরী ছিলেন, কিন্তু সেখানে মুখ ছিল কালো কয়লার মতো। এই দৃশ্য দেখে আমি ভয়ে কাঁদতে কাঁদতে বের হয়ে আসি। আপনাকে কিছু বলার সাহস পাইনি। এই ঘটনা বলার পর আমি সবাইকে বলেছিলাম, যে মানুষ নামাজের প্রতি অবহেলা করে তার পরিণতি কত ভয়াবহ হতে পারে আমরা তা জানি না। সেদিন অনেক মানুষ সেখানে উপস্থিত ছিল, সবাই এই ঘটনার সাক্ষী। তাই বলি, নামাজকে অবহেলা করো না, নিয়মিত নামাজ আদায় করো। আজ এখানেই শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।